নমস্কার। আমরা যারা রবীন্দ্রনাথের গান নিয়ে অল্প বিস্তর চর্চা করি এবং ধরে নেওয়া যাক মোটামুটি সুরেই গাই, তাদের কাছে আমার অভিজ্ঞতা বলে সবথেকে বড় চ্যালেঞ্জ হলো রবীন্দ্রনাথের গানের তাল, এবং তারই সঙ্গে খুব গুরুত্বপূর্ণ হচ্ছে রবীন্দ্রনাথের গানে তালবাদ্যের ব্যবহার। আমরা জানি মোটামুটি তিন ধরনের তালবাদ্য রবীন্দ্রনাথের গানে ব্যবহার হতে পারে, হয়ে আসছে, তবলা ছাড়াও শ্রীখোল এবং মৃদঙ্গম বা পাখওয়াজ। এবার এই বিষয়টা নিয়ে সল্টলেক সুরের ধারা এবং Robiscope ইউটিউব চ্যানেল তারা বেশ কিছু ওয়ার্কশপের আয়োজন করে আসছে। এবছর ওয়ার্কশপে আমাদের প্রিয় অঞ্জন দা, অঞ্জন বন্দ্যোপাধ্যায়, তার সঙ্গে আমরা বসেছিলাম দু ঘন্টার জন্য, এবং অঞ্জন দা তো সেই ধরনের বিরল শিক্ষকদের একজন যিনি শেখাতে গিয়ে ঘড়ির দিকে তাকাতে ভুলে যান। ফলে সেই দু ঘন্টা মৃদঙ্গম বা পাখওয়াজ, রবীন্দ্রনাথের ধ্রুপদাঙ্গের গানে পাখওয়াজের ব্যবহার নিয়ে অত্যন্ত বিস্তৃত আলোচনা হয়েছে, অত্যন্ত ডিটেলড আলোচনা হয়েছে। যারা অ্যাটেন্ড করেছেন তারা জানেন আমাদের তো পঞ্চাশটা করে সিট থাকে। এবার সেখানে শুধুমাত্র গায়ক গায়িকা না, বেশ কিছু তবলাবাদক মানুষও আমাদের সঙ্গে যোগ দিয়েছিলেন। যদিও আমরা বারবার বলেছি যে আমাদের এর মূল ফোকাসটা কিন্তু যারা রবীন্দ্রনাথের গান গাইছেন তাদের তালবাদ্য সম্বন্ধে জানাটা যেভাবে প্রয়োজন। এবার বেশ কিছু মানুষ এসেছিলেন যারা আসলে নিজে সঙ্গতকার, তারা রবীন্দ্রনাথের গানে কিভাবে তবলাটা বাজবে বা মৃদঙ্গমে কি বোল বাজবে, বড় মুখের তবলায় যদি বাজানো হয়, সেটা জানার জন্য এসেছিলেন। এবং তাদের সঙ্গে কথা বলে আমার মনে হয়েছে তারাও বলছেন, তারাও মনে করছেন তারা ভীষণভাবে উপকৃত। তা এই ওয়ার্কশপের দ্বিতীয় পর্বটা আমরা প্ল্যান করেছি আগামী একত্রিশে অগস্ট রবিবার ইজেডসিসিতেই, এবং এবার কিন্তু এটা হবে দুপুরবেলা। আমরা দুপুর বারোটায় আরম্ভ করব। ইজেডসিসি কর্তৃপক্ষ আমাদের বিকেল চারটে অবধি ওই হলঘর ব্যবহার করার, ঐকতান সভাগৃহ ব্যবহার করার অনুমতি দিয়েছেন, এবং এ কারণে আমাদের না এবার একটু রেজিস্ট্রেশন ফিসটা বাড়াতে হচ্ছে। আমি অত্যন্ত লজ্জিত, কিন্তু আমাদের কোনো উপায় নেই, কারণ একটু বেশি সময়ের জন্য আমরা হলটা ব্যবহার করছি, সেই খরচটা বেড়েছে, এবং দুপুরবেলা সবাইকে ডেকে আনা হচ্ছে, সুতরাং একটা মিনিমাম লাঞ্চের ব্যবস্থা আমাদের করতেই হবে। সেইটা আমাদের প্রত্যেক পার্টিসিপেন্টসের জন্য যেমন থাকে, এবং একটা ফোল্ডার, কিছু মেটেরিয়াল, রাইটিং প্যাড, পেন ইত্যাদি জিনিস আমরা প্রোভাইড করে থাকি, সেটারও একটা কস্ট আছে। এই সমস্ত কিছু ধরে এই কস্টটাকে আমরা কিছুতেই প্রত্যেক শিক্ষার্থীর প্রতি তিনশো টাকার কমে আনতে পারছি না। আপনারা যারা এই ধরনের ওয়ার্কশপ অর্গানাইজ করে থাকেন তারা বিষয়টা বুঝতে পারবেন। সুতরাং আপনারা জানেন সুরের ধারার কোনো অনুষ্ঠানে, রবিস্কোপের কোনো পারফরমেন্স বা কোনো ধরনের কোনো অ্যাক্টিভিটিতে আমরা পারতপক্ষে আগত বন্ধুদের কাছ থেকে কোনো পেমেন্ট নেওয়ার পক্ষপাতী নই, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমাদের হাত পা বাঁধা, আমাদের উপায় থাকে না। সুতরাং এইবার আমরা এই ওয়ার্কশপের রেজিস্ট্রেশন ফি ধার্য করেছি তিনশো টাকা, ঠিক আগের বারের মতো। এই যে ফোন নাম্বার, এটা যোগাযোগ করতে পারেন। এখানে হোয়াটসঅ্যাপে আপনার নাম এবং আপনার বয়স এবং আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই তিনটে পাঠিয়ে দিতে হবে এবং তারপরে এই একটা তিনশো টাকার পেমেন্ট করে একটা স্ক্রিনশট নিয়ে এখানে শেয়ার করতে হবে। আমরা আপনাকে আপনার ক্রমিক সংখ্যা সেটা পাঠিয়ে দেব। অনুষ্ঠানের দিন এসে জাস্ট ওই নিজের ক্রমিক সংখ্যার নাম বললেই আপনাকে আপনার ফোল্ডার মেটেরিয়াল দিয়ে দেওয়া হবে এবং আপনার সিট বলে দেওয়া হবে, ঠিক যেমনভাবে আমাদের হয়। আশা করি এই এই যে আমাদের একটু খরচটা বাড়াতে হলো আপনাদের বন্ধুত্ব থেকে, আমরা প্রত্যেকবারের মতো যেমন আপনাদের বন্ধুত্ব, আপনাদের আশীর্বাদ পেয়ে এসেছি, এবারও তার ব্যতিক্রম হবে না। আর একটা কথা, এইবারে আমরা একটু ডিটেলে কাজটা করতে চাইছি। ওই যে দু ঘন্টা আমাদের লেগে গেছে শুধুমাত্র মৃদঙ্গম নিয়ে কথা বলতে, এবং সত্যি অঞ্জনদার সঙ্গে এই সেশনগুলো বসলে এখনো আমি নিজে বুঝতে পারি, কুড়ি বছর হয়ে গেল রবীন্দ্রনাথের গান শেখাচ্ছি, আমার নিজের এখনো কত জানার বাকি। সেই রকমভাবে এইবার আমরা শ্রীখোল নিয়ে আলোচনা করব। শ্রীখোল নিয়ে একটা ডিটেলড আলোচনা হবে। সবার আগে আগের বারে যে আলোচনাটা হয়েছে সেটাকে খুব সংক্ষিপ্ত আকারে আমি অঞ্জনদাকে রিকোয়েস্ট করেছি আধ ঘন্টার মধ্যে যদি বলে দেওয়া যায়, আগের যারা পার্ট ওয়ান মিস করেছেন তারাও যাতে সম্পূর্ণ বঞ্চিত না হন। তাহলে শুরুতে আগের বার লাস্ট ওয়ার্কশপে আমরা কি করেছি সেটার একটা খুব ইন আ নাটশেল আধ ঘন্টার মধ্যে, দু ঘন্টার কাজকে আধ ঘন্টার মধ্যে সংক্ষেপিত করে একটা দেওয়া হলো। তারপরে আমরা যাব শ্রীখোলে, সেটা আমরা ধরছি এক ঘন্টা, এবং ভীষণ ইন্টারাক্টিভ সেশন। এইগুলো যারা অ্যাটেন্ড করেছেন, আমরা গান গাই, আমরা প্রশ্ন করি, এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে আমরা এগোতে থাকবো। তারপরে আধ ঘন্টার একটা লাঞ্চ, তারপরে আবার আমরা আরম্ভ করছি। সেখানে আমাদের দুটো জিনিস মেন থাকবে, একটা হচ্ছে তবলা, তবলার কি ধরনের বোল বাজে সেটা অঞ্জনদা আগের বার যেমন দেখিয়েছেন এবারও দেখাবেন, এবং আমরা শেষ করব রাবীন্দ্রিক গানে তবলার ব্যবহার, খেয়ালাঙ্গের গানে তবলার ব্যবহার, এই সমস্ত আলোচনাগুলো হয়ে যাওয়ার পর লয় নিয়ে আলোচনা হবে বিভিন্ন গানের। আগের দিন এটা একদমই ছোঁয়া ছোঁয়া যায়নি, রবীন্দ্রনাথের গানের লয় কিভাবে আমরা ঠিক করব, কোনটা প্রপার লয়, এবং লাস্টে একটা আধ ঘন্টার কোয়েশ্চেন আনসার সেশন। খুব ভালো একটা ওয়ার্কশপ হতে চলেছে বলে আমার বিশ্বাস। আপনারা যারা যারা আগ্রহী, নম্বর দেওয়া রইল, এবং এই ওয়ার্কশপের যে পোস্টারটা সেটাও আমি দিয়ে রাখবো এই ফার্স্ট কমেন্টে, সেই পোস্টার থেকেও আপনারা নম্বর পেতে পারেন। সেই নম্বরে আপনারা একটু যোগাযোগ করুন, একটু নিজের ডিটেলস পাঠান, আমরা ওয়ার্কশপের ডিটেলস আপনাকে পাঠাচ্ছি, এবং যত তাড়াতাড়ি সম্ভব তিনশো টাকা এবার আমাদের বাড়াতে হয়েছে, আবার আমরা ক্ষমা চাইছি। যারা রবিস্কোপের সঙ্গে যুক্ত তারা জানেন Robiscope একটা নো প্রফিট হিসেবে কাজ করে এবং সারা জীবন Robiscope একটা নো প্রফিটই থাকতে চায়। আমরা ততটুকুই আপনাদের কাছে আবদার করি, আমরা ততটুকুই আপনাদের কাছে অনুরোধ করি, যতটুকু ছাড়া এই কাজটা করা সম্ভব নয়।
আমাদের সঙ্গে যারা যুক্ত থেকেছেন এর আগে তারা সবাই এটা জানেন। সুতরাং আপনাদের কাছে বিনীত অনুরোধ, যত তাড়াতাড়ি সম্ভব এই তিনশো টাকা দিয়ে আপনারা এই ওয়ার্কশপটার জন্য রেজিস্ট্রেশন করুন। আমরা সবাই মিলে এক জায়গায় হব, অনেক কিছু শিখবো, কিন্তু এই শেখার মধ্যে কোনো চাপ নেই, কোনো ভীতি নেই, কোনো ভয় নেই। আমাদের এই ওয়ার্কশপের মূল উদ্দেশ্য হচ্ছে, অঞ্জনদা আগেরবারও বলছিলেন, তালের ভীতি কাটানো, আপনাদের কনফিডেন্ট করা, আপনাদের কনফিডেন্সটা তৈরি করাই আমাদের একমাত্র উদ্দেশ্য। সুতরাং আমরা অনেক কিছু শিখবো, কিন্তু খুব মজা করে শিখবো, খুব হৈ হৈ করে শিখবো, ঠিক আগের বারের মতো। আশা করছি আপনাদের সবার সঙ্গে দেখা হচ্ছে আগামী একত্রিশে অগস্ট রবিবার ইজেডসিসির ঐকতান সভাগৃহে। নমস্কার।